বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ enterprise Facebook page ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন, সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, তামজিদ এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছি। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজের ঠিকানা কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো আমার এক ভাই সান্দি কোম্পানির একটি মিনি বুরাক, মানে সান্দি কোম্পানির 8 সিটের একটি মিনি বুরাক ভাই নিয়ে গেছে। তো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোন জায়গা থেকে আসছেন, আপনার পরিচয়টা আপনি নিজেই বলেন।
হ্যাঁ ভাই, আমার বাড়ি হোসেনপুর থানা, গ্রাম সাহেদল, বড়বাড়ি।
জি।
আমি তার ইউটিউব চ্যানেলে তার ভিডিওগুলো দেখা, লিথিয়াম ব্যাটারি দেখা, এই তারপরে আসলাম আর কি করিমগঞ্জ, এই গাড়ি নিয়ে গেলাম। তো ভাই ভালো আছে মোটামুটি, ভাইয়ের ব্যবহারও ভালো, আপনারা আসতে পারেন। যার যার দেখে গাড়ি দেখে শুনে নিয়ে যাবেন, যদি পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের কথা শুনে গাড়ি নিয়ে যাবেন। তো এই পর্যন্তই বললাম, আর বেশি কিছু বললাম না।
আচ্ছা, যাই হোক, ভাইয়ের বাড়ি, জি, আজকে রোজা, আজকে হলো প্রথম রোজা। হ্যাঁ, আজকে প্রথম রোজা আসলে।
গাড়ি নিয়ে গেলাম, কোনো মিষ্টি মুখ করতে পারলাম না।
আচ্ছা, যাই হোক, সমস্যা নাই ভাই, তো মানে আজকে তো শেষ না, আরো ভবিষ্যতে আরো আসবেন।
অবশ্যই, অবশ্যই।
আর যেহেতু আমাদের তামজিদ এন্টারপ্রাইজ করিমগঞ্জ উপজেলাতে, আর ভাইয়ের বাড়ি লোকে হোসেনপুর উপজেলা, মানে মাঝখানে কিশোরগঞ্জের মেন শহরটা আলিগিয়াব। তো কিশোরগঞ্জের ভিতরে আসলে অনেকগুলো শোরুম আছে, তো এতগুলো শোরুম মানে ফালায় রেখে ভাই আসছে আমার এখানে করিমগঞ্জ উপজেলা থেকে গাড়ি নেওয়ার জন্য। তো ভাইকে অনেক ধন্যবাদ। আর ভাইকে আজকে দিয়ে দিলাম, দেখেন আমাদের যে এই সান্দি কোম্পানির যে মিনি বুরাক আমরা গাড়ি বলি, এটা হলো মিনি অটো, অর্থাৎ একদম মানে এটা হলো 4 ব্যাটারি 48 ভোল্টের গাড়ি। আর মোটামুটি আপনার দুজন দুজন করে বসলে আপনাকে এখানে ছয়জন ফ্রি ভাবে বসতে পারবে, যা অন্য গাড়ির তিনজন বা সর্বোচ্চ গেলে চাপাচাপি করে আপনাকে ছয়জন বসতে পারে। আর এটা যদি চাপাচাপি করে বসে, সেই হিসাবে আটজন বসতে পারবে। তো ভাইকে আজকে দিয়ে দিলাম, দেখেন আমরা এটা গাড়িটা হলো কি আপনার 48 ভোল্ট, কিন্তু আমরা একটি 60 ভোল্ট ডিজিডিসি ব্র্যান্ডের 120 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারিতে গাড়িটা দিয়ে দিলাম। তো আপনারা যারা আমাদের কাছ থেকে, তামজিদ এন্টারপ্রাইজ থেকে যারা আপনারা এরকম 8 সিটের মিনি অটো আপনারা নিতে চান, পানির ব্যাটারিতে অথবা আপনার লিথিয়াম ব্যাটারিতে, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ দেখেন, আপনার গাড়িটা দেখেন, হ্যাঁ, এরকম ভাবে স্টিকার থেকে আমাদের একটা এরকম তামজিদ এন্টারপ্রাইজ লোগো থাকবে। এছাড়া যারা আপনারা পানির ব্যাটারিতে নিতে চান, দেখেন নিউ এনার্জি অথবা আমাদের যে অরিজিনাল চায়না ইলং ব্যাটারি, যারা নিতে চান ইলং ব্যাটারিতে, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে, আমাদের তামজিদ এন্টারপ্রাইজে অ্যাভেলেবেল সবসময় আমাদের কাছে স্টকে অনেক ব্যাটারি। আমরা সান্দি কোম্পানির গাড়ি অথবা আপনার ইউনিটি কোম্পানির গাড়ি অথবা আমাদের আরবা গাড়ি, দেখেন আমাদের আরবা গাড়ি, যে আরবা গাড়ি আমাদের এখানে চলে আসছে। আপনারা যারা আমাদের আরবা গাড়ি নিতে চান, এদিকে আরবা গাড়ি, তারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসতে পারেন। আমি আবারও বলছি, আমাদের ঠিকানা কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আমাদের কাছে দেখেন যে ডিজিডিসি ব্র্যান্ডের 64 ভোল্ট 140 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি, যা আপনাকে 72 কেজি 500 গ্রাম। আমরা 2 বছরের গ্যারান্টি দিচ্ছি। আপনারা যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি দেয় অথবা অরিজিনাল চায়না ইলং ব্যাটারি অরিজিনাল চায়না ইলং ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়ে গেছে। আপনারা যারা গাড়ি নিতে চান আমাদের কাছ থেকে, আমাদের প্রতিষ্ঠান তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো আসলে রোজা মাসের দিন আসলে কি বলবো, কথা মানে এই ইতিমধ্যে শেষ সময় 4টা বাজে গেছে, তো কথা আর মানে বাইরে হইতেছে না। যাই, এই বলে আমি রাখছি। আসসালামু আলাইকুম।